আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরও কিছু নিউ কালেকশনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা চিন্তা ভাবনা করতেছেন শোরুম কন্ডিশনে গাড়ি কিনবেন বা শোরুম থেকে নতুন গাড়ি নেবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন ইউজি সুপার মডেলের গাড়ি আছে। তো যারা নিতে চান বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশ সালের নেম প্লেটের গাড়ি, একদম কম চলা, দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল। সরাসরি সোহেল ভাই মালিক পক্ষ, সোহেল ভাইয়ের সাথে কথা বলে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও আমাদের কাছে আছে ট্রাফি বাহাত্তর পঞ্চাশ পাওয়ার, আরও আছে স্বরাজ আটশো পঞ্চান্ন পাওয়ার। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে সরাসরি সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে আরও আছে সোনালিকার আরও কিছু কালেকশন, সোনালিকার সুপ্রিম ষাট। তো যারা নিতে চান একদম কম চলা গাড়ি, কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয় নাই, দ্রুত স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। আর আমাদের লোকেশন হলো রংপুর মেডিকেল মোড়। ধন্যবাদ, সবাই ভালো।